একদিকে পঞ্চায়েত সমিতির যে সহসভাপতি, অন্যদিকে ব্লক সভাপতি থেকে তৃণমূল স্তরের নেতারা। কেন বললাম কথা, বাকিটা রুমেলা বলছে আপনাকে।
কারণ দুই শিবিরের অন্তর্কলহ শুভজিৎ, খান খান খানাকুল, অস্বস্তির মধ্যে ড্যামেজ কন্ট্রোলে জেলা নেতৃত্ব।
এক্স্যাক্টলি কি নিয়ে বলবে?
একদিকে খানাকুল এক নম্বর পঞ্চায়েত সমিতির সহসভাপতি, অন্যদিকে সমিতির সভাপতি সদস্য খানাকুল এক নম্বর ব্লক সভাপতি। দুপক্ষের লড়াই, আর তাতেই ঘাসফুলের ঘরে আড়াআড়ি ফাটল। খানাকুল এক পঞ্চায়েত সমিতির সভাপতি শম্পা মাইতি, পঞ্চায়েত সমিতির সহসভাপতি নইমুল হক ওরফে রাঙা, সহসভাপতি নইমুল আবার পূর্ত কর্মাধ্যক্ষ। এখানেই দলের একাংশের বড় আপত্তি।
এক ব্যক্তি এক পদকে কেন্দ্র করে খানাকুল এক নম্বর পঞ্চায়েত সমিতিতে ডামাডোল।
এলাকার দাপুটে নেতা তথা খানাকুল এক পঞ্চায়েত সমিতির সহসভাপতি নইমুল হকের বিরুদ্ধে স্থানীয় তৃণমূল নেতৃত্বের অভিযোগ, ষড়যন্ত্র করে দুই পদ আগলে রেখেছেন তিনি।
যিনি বর্তমানে পঞ্চায়েত সমিতির সহসভাপতি এবং পূর্তের কর্মাধ্যক্ষ দায়িত্বে আছেন, উনি গত দশ বছর দুটো টার্ম ছিলেন, বুদ্ধি করে নিজেই পঞ্চায়েত সমিতির বোর্ডটা দুটো পদকে নিজে নিয়ে নিয়েছে। আমি দুটো পদেই থাকবো, ও কেউ কিছু করতে পারবে না আমার, আমি যেমন আছি তেমনই থাকবো।
শুধু তৃণমূল ব্লক সভাপতি নন, সহ সভাপতির বিরুদ্ধে বেআইনি কাজকর্মের অভিযোগ করে খোদ পঞ্চায়েত সমিতির সভাপতির দাবি।
উনি দুটো পদ নিয়ে বসে আছে। তো আমার যে সহসভাপতি রয়েছে সে আমাকে মানে অন্ধকারে রেখে সে নিজেই সমস্তটা চালিয়ে যাচ্ছে। ব্লকে কি আসছে না আসছে কোনো জিনিস আমাকে জানতেও দিচ্ছে না, আর সমস্ত জিনিস বেরিয়ে যাচ্ছে, আমায় কোনোটাই বলেও না। এখন আমি কিছুদিন যাব না অফিস।
প্রতিবাদে এক প্রকার পঞ্চায়েত সমিতির কাজকর্ম বয়কটই করেছেন সভাপতি। অবস্থা এমনই যে গত মঙ্গলবার পঞ্চায়েত সমিতির অর্থ বরাদ্দের বৈঠকে গড় হাজির ছিলেন খোদ সভাপতি শম্পা মাইতি, হাজির ছিলেন না একাধিক সদস্য। অনীহার এই ছবি তৃণমূল নেত্রীকর্মী সভাতেও দেখা যেতে পারে। দলেরই নেতার বিরুদ্ধে সুর চড়িয়ে খানাকুল এক তৃণমূল ব্লক সভাপতির স্পষ্ট হুঁশিয়ারি।
আমার ওই একটা পদ না ছাড়া পর্যন্ত এরপরে আমার খানাকুলে মিটিং মিছিল করা মানে খুব কষ্টকর হয়ে যাবে। এবং আগামী দিন যে তেরো তারিখ দিদির কর্মসূচি আছে, সেখানেও হয়তো লোকজন নিয়ে যাওয়াটা খুবই আমাদের মন বলছে খানাকুল থেকে খুব অসুবিধায় পড়বো। তাহলে একটা সিদ্ধান্ত নিক, তা নাহলে সমস্যার মধ্যে দলকেই পড়তে হবে।
ব্লক সভাপতির দাবি, সমস্যা না মিটলে সমস্যা দলই পড়বে। যদিও যাকে কেন্দ্র করে এত ক্ষোভ, এলাকার সেই দাপুটে তৃণমূল নেতা নইমুল হক বলছেন,
দেখুন, এ বিষয়ে এটা পলিটিক্যাল বক্তব্য, এ বিষয়ে আমি কিছু বলতে রাজি নই। পঞ্চায়েত সমিতির অর্থের মিটিং ছিল, কারণ পঞ্চায়েত সমিতির অর্থের মিটিং সভাপতি ম্যাডামই ডাকেন, সেই জায়গায় উন্নয়ন নিয়ে আলোচনা হয়। খানাকুলের মানুষের কাছে আমরা যারা নির্বাচিত জনপ্রতিনিধি সহ আমাদের যে বিরোধী দলনেতা সবাই ওই মিটিংয়ে হাজির ছিল খানাকুলের উন্নয়নটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য।
বিরোধী শিবির থেকে নয়, দলেরই ভেতর থেকে বিদ্রোহের হুঙ্কার। অস্বস্তিতে পড়ে আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল সভাপতি সাফাই।
রামকৃষ্ণ দেবী তো বলেছেন যত মত তত পথ, তা একটা মিটিংয়ে সেইটা হতেই পারে। এই মিটিংয়েতে যে বিভিন্ন জন বিভিন্ন রকম মত দিয়েছে, তা আমাদের দলীয় বিষয়, আমরা পর্যায়ক্রমে তার সঙ্গে মিটিং বসেছি এবং দলের নিয়ম নীতি অনুযায়ী সে সঠিক সময়তেই পদক্ষেপ, তাকে বলা হয়েছে এবং অনবি অনতিবিলম্বে সে একটি পদ থেকে সরবে।
সমস্যা মিটে যাওয়ার কথা জেলা শীর্ষ নেতৃত্ব বলছেন বটে, কিন্তু তৃণমূল স্তরের নেতারা আশ্বস্ত হচ্ছেন কই? উল্টে তাদের আশঙ্কা,
এখন চিন্তার বিষয় যেটা খানাকুলে সামনে নির্বাচন, সমস্ত যার কর্মাধ্যক্ষ, সভাপতি, মেম্বার সবাইকে নিয়ে দল। কাজেই আগামী দিনে দল যে সুষ্ঠুভাবে চলবে সেই মানসিকতা আমি ওনার মধ্যে দেখতে পাচ্ছি না। কেন দলের নির্দেশ ভায়োলেট করতে পারে যে দলের ভালো মন্দ ভাববে কেন? সরাসরি বাধ্য হয়ে ম্যাডামকে বা দিদিমণিকে জানাতে বাধ্য হবো, তারপরে ওনারা ছেড়ে দেবে যেটা যেমন হবে হবে।
দরজায় lok sabha র লড়াই কড়া নাড়ছে, তার আগে দলের অন্দরের এই দ্বন্দ্ব ভোটের ময়দানে প্রভাব ফেলবে না তো? খানাকুলে কিভাবে ক্ষোভের ক্ষতে মলম দেবে শাসক দল?
আগামী বারোই ফেব্রুয়ারি আরামবাগে প্রশাসনিক সভা করতে আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার আগেই এই দ্বন্দ্ব নতুন করে মাথাচাড়া দিয়েছে। আর বিজেপি এটা নিয়ে হাস্যকর তথ্য বলে দাবি করেছেন। তারা বলছেন ভাগ বটোয়ারার গণ্ডগোল মিটে যাবে। খানাকুল থেকে ক্যামেরায় মধুসূদনদের সঙ্গে তন্ময় বৈরাগী, টিভি নাইন বাংলা।
বাংলায় এখন হট টপিক দেব। না, তার সিনেমার জন্য অবশ্যই নয়, রাজনীতির ময়দানে এবার দেবকে নিয়ে বিস্ফোরক অডিও ভাইরাল।
এই ভাইরাল অডিওতে কি রয়েছে, কি বলছেন ঘাটালের সাংসদ সেখানে, শোনাবো আপনাদের।
lok sabha ভোটের আগে জল্পনা উস্কে একসঙ্গে তিন তিনটি পদ থেকে ইস্তফা দিয়েছেন ঘাটালের তৃণমূল সাংসদ দেব। চব্বিশের lok sabha ভোটে তিনি আর তৃণমূলের প্রার্থী হবেন কিনা সেই উত্তর এখনও অজানা। সেখানে দেবের পদত্যাগের বিষয়টিকে আরও রহস্যময় করে তুলেছে। কি হয়েছে তৃণমূলের তারকা সাংসদের? বঙ্গ রাজনীতিতে ঘুরছে এই প্রশ্নই। এর মাঝেই আবার সামনে এসেছে একটি নতুন ভাইরাল অডিও।
আমি দিদিকে মানে কি বলবো, এমন কথা বলেছি যে দেব আমার কাছে তার এমএলএ এমপি ল্যাড থেকে মানে থার্টি পার্সেন্ট কমিশন চাইছে। দিদি বলছে তুই ছেড়ে দে, ওর কাজটা করিসনি, ছেড়ে দে। কিন্তু দিদি তো এটা, আমি তো দিদিকে বলেছি, দিদি তো এটা জানে, জেনেও তোকে সাপোর্ট করেছে। কেন করেছে না, ওকে আমার রাজনীতিতে প্রয়োজন। কাজেই ভালো মন্দ এখানে সততা বলে কিছু নেই।
ঘাটালে কান পাতলে শোনা যাচ্ছে ভাইরাল অডিওর একটি কণ্ঠস্বর নাকি প্রাক্তন বিধায়ক শঙ্কর দলুইয়ের। শঙ্কর এখন ghatal সাংগঠনিক জেলা তৃণমূলের সহ সভাপতি। যদিও এই অডিও সত্যতা যাচাই করেনি টিভি নাইন বাংলা। শঙ্করবাবু অভিযোগ অস্বীকার করেছেন, তিনি এর পিছনে ষড়যন্ত্র দেখছেন।
এই অডিও ভাইরাল নিয়ে আমার কিছু সবই অজানা। এই অডিও ভাইরাল আমি আমি এক কথাই বলি, দেবের প্রতিনিধিও নয় আর দেবের এমপি ল্যাডও আমি দেখিনি। এটা নিয়ে কোথাও একটা কোনো চক্রান্তের ষড়যন্ত্র আছে।
দেবকে ঘিরে হাওয়া গরম রাজ্য রাজনীতিতে, সেই আঁচ টের পাচ্ছে বাংলা। বিশেষ করে হিরণের নাম এলে তো কথাই নেই, দুই অভিনেতা দুই দল। আর দেবকে সুযোগ পেলেই চাঁচাছোলা ভাষায় আক্রমণ করছেন হিরণ।
দেব চোর, দেব চোর, দেব চোর, সেটা ওনার নিজের দলের নেতা পর্যন্ত বলছেন যে ওনার কাছে গেলে থার্টি পার্সেন্ট কমিশন না দিলে উনি কাজ করতে দেন না। কলকাতায় মানে কালীঘাটে মানে দিদির কাছে কোটি কোটি টাকা না পৌঁছতে পারলে আমার দলের বড় নেতা হওয়া সম্ভব নয়।
যাকে ঘিরে এত কাণ্ড, সেই সাংসদ অভিনেতা দেব তথা দীপক অধিকারীর সঙ্গে আমরা টিভি নাইন বাংলা কথা বলি। দেখুন কি জবাব দিয়েছেন দেব।
আমার উপরে কিছু নির্ভর নেই, আমার যা করার, আমার যা বলার আমি দলকে বলে দিয়েছি। এবং যেই অডিও ক্লিপটা বেরিয়েছে সেটা আমার ও দিদিকে বলতে চাইলাম, আমার দিদি আর ওনার মধ্যে কথা আছে, দিদি উত্তরটা দেবে, আমার কিছু বলার নেই।
একে ইস্তফা, দুয়ে ভাইরাল অডিও, দেবকে নিয়ে কি নতুন করে অস্বস্তিতে trinamool congress?
দেবকে কলুষিত করার জন্য বা দেবের বিরুদ্ধে একটা প্রচার করার জন্য কেউ সজ্ঞানে এই ধরনের কথা বলে সেটা বাইরে দিয়ে দিয়েছেন।
trinamool congress এর মধ্যে এই ধরনের নানা রকমের স্বর, নানা নিজেদের মধ্যে গণ্ডগোল, গোষ্ঠীদ্বন্দ্ব এসব চলছে, তারই একটা বহিঃপ্রকাশ, এটা আর কিছুই নয়।
এসবের মাঝেই দেবের সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট জল্পনা আরও বাড়িয়ে দিয়েছে। সেখানে লেখা ফিউ মোর আওয়ার্স। এবার কি করতে চলেছেন দেব? নির্বাচনে কি আর লড়তে চান না সাংসদ? জবাব মিলছে না, আর ততই বাড়ছে জল্পনা। ghatal থেকে অসীম বেরা ও প্রদীপ্তকান্তি ঘোষের রিপোর্ট, টিভি নাইন বাংলা।